আমার ইউটিউবার ভাইদের সাউন্ড দিতে চায় না, 50 টাকা করে চাই, চাই না? ওইটাই বলছি তো, ইউটিউবার তরফ থেকে ধন্যবাদ। কেন অনেক জায়গায় কি হয়, ইউটিউবারদের কেউ সাউন্ড নিতে গেলে অনেক অপারেটরের কাছে 50 টাকা লাগবে, দেয় না। তো এই যে সহযোগিতা করেছেন, একে অপরে মিলে সব কাজ, তবে তো ভালো হয়। আবার অনেক অনুষ্ঠান কমিটি কি করে, ইউটিউবারদের বসতে দেয় না, বলে না ভাই তোমরা সরো, লোক দেখা পায় না। কিন্তু তারা জানে না যে ইউটিউবে এই অনুষ্ঠানটা চারিদিকে প্রচার হচ্ছে, এই জিনিসটা তারা বুঝতে পারে না। আমি এক জায়গায় খুব দুঃখ লেগেছিল, আমার ভাইরা অনেকজন, বিশেষ করে আমার মুর্শিদ ভাই গিয়েছে, ইউটিউবার সব খাটানো হয়ে গেছে, তো একজন এসে একটু মানে দাদা মতো বলে সব তুলে দিল। তো এই যে অনুষ্ঠান প্রচার হচ্ছে এই ঘনশ্যামপুরের, এটা তো অনেক ভালো ব্যাপার যে এইখানে অনুষ্ঠান হচ্ছে, মানুষ বাইরে থেকে দেখতে পাচ্ছে আপনাদের এই এলাকার অনুষ্ঠানটা, এটা ভালো একটা ইয়ে। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ এই কমিটিকেও আমাদের তরফ থেকে। এত হ্যাঁ সাউন্ড ম্যানের বিয়ে হবে, ও আচ্ছা, ও দোয়া করতে হবে। ও উনি বলেছে আজারকে যে আমার যেন বিয়ে হয়, না বলিনি আমি, যে আল্লাহ তোমার ভালো বৌদি, শাশুড়িটাও যেন ভালো হোক, কেন খাতির যত্ন তবে হবে। আর আমাদের এই ইমরানের একটা, আমাদের সবাই হয়ে গেছে, আজারউদ্দিনেরও দিয়ে দিয়েছি, একটা ওর মেয়ে হয়ে গেছে, আর এরও বাকি আছে। তোমার আর এর একসঙ্গে দুজনে লম্বু আছো তোমরা, দুজনকেই দেবো। একে এর জন্য একটা দেখবে তুমি, এর যদি খবর হয়, আর আমরা যদি খবর পাই তোমার জন্য দেখবে, ঠিক আছে? এরও বিয়ে দেবো। যাই হোক, এখন শেষ গজল, উম্মাতি উম্মাতি দুকলে আমরা সেরা, ইনশাল্লাহ শোনাব। লিখছে দেখো। দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতি, দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতি, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতি। দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতি, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতি, হব গো জান্নাতি, হব গো জান্নাতি, হব গো জান্নাতি, হব গো জান্নাতি। দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতি, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতি, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতি, হব গো জান্নাতি। যত আম্বিয়া এসেছিল এই পৃথিবীর বুকেতে, চেয়েছিল তারা শেষ নবীজির উম্মত হতে। যত আম্বিয়া এসেছিল এই পৃথিবীর বুকেতে, চেয়েছিল তারা শেষ নবীজির উম্মত হতে। তাদের কথাই সাড়া না দেয় পরওয়ারদিগার, তাদের কথাই সাড়া না দেয় পরওয়ারদিগার। শ্রেষ্ঠ মানব পেলাম মোরা শ্রেষ্ঠ উপহার, আদম ঈসা খলিল মুসা পায়নি যা তারা, সেই সম্পদ পেয়েছি গো এই ধরনীতে আমরা।
দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতে, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতে। দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতে, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতে, হব গো জান্নাতে।
দিবারাতে বান্দেগিতে থাকবো যে মগন, হয়ে নত শির বারে বারে তার করবো যে স্মরণ। দিবারাতে বান্দেগিতে থাকবো যে মগন,
হয়ে নত শির বারে বারে তার করবো যে স্মরণ।
সুন্নাতে পাবন্দি হয়ে চলবো রাসূলের, সুন্নাতে পাবন্দি হয়ে
চলবো রাসূলের।
জিন্দেগিটা গড়ব মেনে বিধান কোরআনের, হবে নিশ্চয় মোদের জয়
ইহকাল পরকাল, পাবো মোরা শান্তি নিবাস জান্নাতি মাকাম। দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতে, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতে, হব গো জান্নাতে, হব গো জান্নাতে।
ইমানের পথে অবিচল থেকে করব জীবন পার, কবর হাসর পুলসিরাতে ভয় রবে না আর। ইমানের পথে অবিচল থেকে করব জীবন পার,
কবর হাসর পুলসিরাতে ভয় রবে না আর।
মোর রাসূলের রীতি নীতি করে অনুসরণ, আগামীটা আঁকবো মোরা শোয়ে বাঁধা যতন। কবি মজিবুল ধন্য রে তুই মুস্তাফার উম্মত, হাসর মাঠে পাবি বেশক নবীর শাফায়াত।
দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতে, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতে,
বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতে, বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতে, হব গো জান্নাতে, হব গো জান্নাতে।